জাকিরের ঝড়ের পরেও জিততে পারেনি সিলেট, হ্যাটট্রিক জয় চিটাগং কিংসের। চট্টগ্রামের করা দুইশো তিন রানের জবাবে শুরু থেকেই বিপাকে Sylhet Strikers. তবে এক পাশে জর্জ মানসি ও শেষ দিকে জাকির আলী অনিকের ঝড় আফসোস বাড়াতে পারে সিলেট ভক্তদের। তিরিশ রানে হারা ম্যাচটি যে জিততে পারত স্বাগতিকরা। টানা তিন ম্যাচ হারার পর টানা দুই জয় পায় সিলেট। তবে আজ আবারও নিজেদের ঘরের মাঠে পরাজিত স্বাদ পায় সিলেট। অন্যদিকে সিলেট পর্বে নিজেদের শেষ ম্যাচ সহ এ নিয়ে টানা তিন জয় চিটাগং কিংসের। চার ম্যাচে তিন জয়ে তারা এখন পয়েন্ট টেবিলের উপরের দিকেই। টস হেরে ব্যাট করতে নেমে চট্টগ্রাম ছয় উইকেটে দুইশো তিন রান করেছে। গ্রাহাম ক্লার্কের তেত্রিশ বলে ষাট ও ওসমান খানের পঁয়ত্রিশ বলে তিপ্পান্ন রানে ভর করে, যেখানে শেষ দিকে ক্যামিও ইনিংস খেলেন হায়দার আলী। আঠারো বলে তার অপরাজিত বিয়াল্লিশ রান। লক্ষ্য তাড়া নেমে পাওয়ার প্লেতে তিন উইকেট হারিয়ে ছেচল্লিশ রান তোলে সিলেট। প্রথম এগারো ওভারের মধ্যে উইকেট পড়েছে আরও একটি, দলীয় সংগ্রহ ছেষট্টি। জাকির আলী যখন ক্রিজে আসেন তখন সাতান্ন বলে প্রয়োজন একশো চল্লিশ রান, যা ছিল বিশাল রান। জর্জ মানসিকে নিয়ে দারুণ এক জুটি এই কিপার ব্যাটারের। সাতাশ বলের জুটিতে দুজন তোলে বাষট্টি রান। সাতত্রিশ বলে সমান চারটি করে চার ছক্কায় মানঝি বাউন্ন রান করে আউট হন। তবে প্রায় অসম্ভবের লক্ষ্যের দিকে ছুটেও চেষ্টা চালান জাকির। শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন তেইশ বলে তিন চার ও চার ছক্কায় সাতচল্লিশ রানে। আট উইকেট একশো তিয়াত্তর রানে থামে সিলেট। চিটাগং কিংসের হয়ে সর্বোচ্চ পঁচিশ রানে তিন উইকেট নেন মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। দুইটি উইকেট শিকার করেন আলিস আল ইসলাম।